আসসালামু আলাইকুম, দেখতেই পাচ্ছেন আমাদের আরেকটি ওয়ালপেপারের কাজ মোটামুটি কমপ্লিট হচ্ছে। আর এই কাজটা করছি চট্টগ্রাম। আর ডিজাইনটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর, আকর্ষণীয় লাগছে। আর কি ওয়ালপেপার ডিজাইনগুলো এক একটা এক এক ডিজাইন হয়, অনেকগুলো এক একজনের চোখে এক একটা ভালো লাগে, যার চোখে যেটা ভালো লাগে। কিন্তু আমার কাছে ওয়ালপেপারটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় লাগছে। আর এই ওয়ালপেপার কাজগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় করে থাকি। চাইলে আমাদের দিয়ে ওয়ালপেপারের কাজগুলো করাতে পারেন, বা আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ওয়ালপেপার কাজগুলো আমরা খুবই নিখুঁত দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে করে থাকি। চাইলে কাজগুলো করাতে পারেন, বা ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন। আপনার ওয়ালপেপার প্রয়োজন নাও হতে পারে, বা আপনার ভাই ব্রাদার বন্ধুবান্ধব কারো ওয়ালপেপার লাগানোর প্রয়োজন হতে পারে, তাই উনি শর্টকাটে আমাদের এটা শর্টকাটে পেয়ে যাবে যদি আপনি যে শেয়ার করে দেন। আর ভিডিওটি পারলে লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।